আসসালামু আলাইকুম। আজকে দেখতে দেখতে আমার কোয়েল পাখিগুলোর বয়স 30 দিন হয়ে গেল। আর আজকে আমি আমার পাখিগুলোকে রানীক্ষেত ভ্যাকসিন করব। প্রথমে আমি 6 মিলি ফুটন্ত পানি ঠান্ডা করে নিলাম। এরপর বিসিআরডিবি ভ্যাকসিনটি ফ্লাক্স থেকে বের করে মেয়াদ আছে কিনা তা চেক করে নিলাম। এখন ভ্যাকসিনটি বের করে আগে থেকে নেওয়া 6 মিলি পানির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এই 6 মিলি পানি মেশানো বিসিআরডিবি ভ্যাকসিন মোট 100টি পাখিকে দেওয়া যাবে। এখন একটি করে পাখি খাঁচা থেকে বের করব আর এক চোখে এক ফোঁটা করে ভ্যাকসিন দিয়ে আমি আলাদা একটি খাঁচায় রেখে দিব। আপনারা আপনাদের কোয়েল পাখিকে রানীক্ষেত রোগ থেকে সুরক্ষা দিতে 5 দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিনের প্রথম ডোজ এবং 21 দিন বয়সে দ্বিতীয় ডোজ দিবেন। আমার পাখিগুলোকে ভ্যাকসিন দিতে একটু দেরি হয়ে গিয়েছে, তবুও এদেরকে ভ্যাকসিন দিয়ে রাখছি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য। কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি, তবুও আপনারা অন্তত রানীক্ষেত ভ্যাকসিনটা দিয়ে রাখলে রানীক্ষেত রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। এভাবে আমি আমার সবগুলো পাখিকে ভ্যাকসিন দেওয়া হয়ে গেলে অবশিষ্ট ভ্যাকসিন এবং শিশি মাটিতে 1 ফুট গর্ত করে পুঁতে ফেলব, যেন এখান থেকে কোনো রোগবালাই না ছড়াতে পারে।